নমস্কার সবাইকে। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, শিব পুজোর জন্য শুভ একটা দিন। অনেকেই অনেক নিয়ম মেনে পূজা করবে, কিন্তু আমি বাড়িতেই পুজোটা করেছি আমার মতো করে, যেটুকু জানি আর কি। প্রথমেই বাবাকে নিচে নামিয়ে নেব চান করানোর জন্য, কারণ অন্যান্য দিন তো পুজো দেওয়ার সময় বাবার মাথায় শুধু জল ঢেলে পুজো শেষ করেই চলে যাই। আজকে একটু হাতে সময় পেয়েছি, তাই বাবাকে সুন্দর করে পরিষ্কার করে চান করিয়ে নেব। ঘি আর মধু দিয়ে বাবাকে পরিষ্কার করে নিয়েছি। এবার শুধু জল দিয়ে চান করিয়ে উপরে তুলে রাখলাম। শিবলিঙ্গ সাধারণত উত্তর দিকে মুখ করে রাখতে হয়, তাই আমি এখানটায় রেখেছি। সব কিছু আগে থেকে গুছিয়ে রেখেছিলাম এবং ফলগুলোও কেটে রেখেছিলাম। বাবাকে তো চান করানোও হয়ে গেছে। এবার প্রদীপ আর ধূপকাঠি ধরিয়ে নেব, তারপর বাবার মাথায় জল ঢালবো। সব কিছু গোছানো হয়ে গেছে আমার। এবার একটা একটা করে সব কিছু অর্পণ করব বাবাকে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
ওম নমঃ এবার জল দাও।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ ওম নমঃ।
ওম নমঃ শিবায়। এবার একটা ফুল দাও। থাক।
আবার জল।
জল ওটুকু থাক এখানে।
ওম নমঃ শিবায়।
বলুন।
ওম নমঃ শিবায়।
ঠিক আছে, হয়েছে।
এবার খাই খাই।
এবার এটা বাজাও, এটা বাজাও। বাজাতে বলেছে, এটা বাজাও। নমো করো, নমো করো।
সবকটা প্রদীপ জ্বালাস না?
জ্বালাইছিলাম তো, পুড়ে পুড়ে গেছে। ওতে দিতে হয় ইয়ে তুলো।
আমার সোনার একটু বুদ্ধি দাও, বিদ্যে দাও, শান্ত দাও।
খাই, খাই।
খাবা, খাবা।
কোনটা ঘুরাবো, কোনটা খাই, কোনটা সেটা আবার নিয়ে আসলো, তুমি আবার নিয়ে আসলো।
পুজো দেওয়া কমপ্লিট। যেটুকু নিয়ম জানি সেইভাবেই দেওয়ার চেষ্টা করেছি। হে মহেশ্বর, যদি কোনো ভুল ত্রুটি হয় তো আমাদের ক্ষমা করে দেবেন। হর হর মহাদেব।